আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি গ্রামের চিত্রগুলো, যেগুলো দেখলে না দেখলেই নয়। গ্রামের কৃষকেরা সারাদিন পরিশ্রম করে গ্রামে খাটাখাটি করে সন্ধ্যা টাইমে চাষটলে এসে সারা বাংলাদেশের খবর শুনে। এই দেখুন তার সেই চিত্রগুলো, লোকজনগুলো কিভাবে আসছে, এসে এখানে চা খাচ্ছে এবং এই সারা বাংলাদেশে কি হচ্ছে খবরে টেলিভিশনের মাধ্যমে তারা শুনতে পাচ্ছে। তারা এগুলা বসে বসে একত্রে বসে দেখুন, এই যে বাজার ঘাট করে নিয়ে যাচ্ছে, আবার এইগুলা খবরও শুনতেছে দেশে কি হচ্ছে না হচ্ছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো তারা যে একত্রে সারাদিন কাজ করে এখানে এসে খবর শুনে, এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। গ্রামের দৃশ্যগুলো আসলেই ভালো। সহজ সরল লোকগুলা এসে এখানে দোকানে বসে এক কাপ চা খাবে, বিস্কুট খাবে। আপনারা সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।